আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। edutune পরিবারের সকল ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকাকে জানাচ্ছি রমজানুল মোবারকের শুভেচ্ছা। আজ পঞ্চম রমজান। এই পঞ্চম রমজানে আমরা একটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে জানব। সে আমলটি হলো সেহরি খাওয়া। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেহরি খাও, কেননা সেহরিতে বরকত রয়েছে। মুসলিম শরীফের প্রথম খণ্ডের তিনশো পঞ্চাশ নম্বর হাদিস। আমাদের দেশে লক্ষ্য করা যায় অনেকে রাত বারোটা একটা পর্যন্ত জেগে থেকে রাতের খাবারটা খেয়ে ঘুমিয়ে পড়ে, ওটাকেই সেহেরি হিসেবে গণ্য করে। আসলে এটা মোটেও ঠিক নয়। শেষ রাত্রে সেহেরির কিছু সময় আগে উঠে সেহেরি গ্রহণ করাকে রাসূলুল্লাহ এই বরকতের কথা বলেছেন। তো এই জন্য আমরা গভীর রাত্রে সেহেরি না খেয়ে সেহেরির শেষ সময়ের কিছু আগে সেহেরি গ্রহণ করলে আল্লাহ রসুল এই বরকতের কথা বলেছেন। আসুন যথাসময় সেহরি আদায় করে আমরা রমজানুল মোবারকের এই বরকতপূর্ণ ক্ষণে আমরা আল্লাহর পক্ষ থেকে বরকত গ্রহণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।